তো এখানে ছিল আঠারোটা লিচু, এটা নিয়েছে পনেরো দেড়হাম, বাংলা টাকায় প্রায় চারশো আশি টাকা নিয়েছে। এই যে কথায় আছে না, দুধের স্বাদ ঘোলে মিটানো, আমি কি ঠিক বললাম? এটা হচ্ছে ঈদের আগের দিন, তো যেহেতু রোজা ছিলাম, কালকে ঈদ, এর জন্য একটু ঈদের প্রিপারেশনও কিছু করে রাখবো। ভাবো তো দশ কেজির মতো গোস্ত আছে, তো যেহেতু রোজা আবার ইফতারি বানাচ্ছি এজন্য। আর হচ্ছে কাঁচা জিরা বাটা দিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ঈদ চলে যাচ্ছে কিন্তু ঈদের কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ কোনো অকেশনের আগে আমি যতটা অ্যাক্টিভ থাকি ঠিক অকেশনের পরে আমি ততটাই অলস হয়ে পড়ি। তো এখন লেজি টাইম কাটাচ্ছি। এই ভিডিওটা ঈদের দুই দিন আগে। আর অলরেডি আপনাদেরকে বলেছি যে বাংলাদেশের ফল যতটুকু পেরেছি খেয়েছি, এটা হচ্ছে তারই একটা ক্লিপ। এটা বাংলাদেশ থেকে আসছিল এই লিচুগুলো, আর এই লিচুগুলো বাংলাদেশ স্টোর থেকে কিনা। তো যেহেতু লিমিটেড স্টক করা থাকে, সব সময় পাওয়া যায় না, আর যখনই পাওয়া যায় যদি প্রথম দিকে আপনি নিতে যান তাহলে আপনি ভালো মানেরগুলো পাবেন, না হলে একটু নষ্ট এরকম পাওয়া যায়। তো আমি আমরা একটা পেয়েছিলাম খুবই ভালো মানের লিচু এবং একদম ফ্রেশ ছিল। আর অন্য একটা প্যাকেট, আমরা দুইটা প্যাকেট নিয়েছিলাম, অন্য প্যাকেটের লিচুগুলো খুব একটা ভালো হয়নি। তো এখানে ছিল আঠারোটা লিচু, এটা নিয়েছে পনেরো দেড়হাম, বাংলা টাকায় প্রায় চারশো আশি টাকা নিয়েছে। তো আরেকটা প্যাকেট ওটাও পনেরো দেড়হামে নিয়েছে, কিন্তু ওটাতে ছিল চোদ্দোটা লিচু, কিন্তু ওটাতে চার থেকে পাঁচটা নষ্ট হয়েছে। তো এই হচ্ছে আমাদের বাংলাদেশের ফল খাওয়ার কাহিনী। এই যে এই প্যাকেটের লিচুগুলো খুব ফ্রেশ ছিল এবং মিষ্টি ছিল, তো এটাতেই ছিল আঠারোটার মতো। তো আমি না ধুয়েই খাওয়া শুরু করে দিয়েছি এবং বাচ্চাদেরকে দেওয়া শুরু করে দিয়েছি, এজন্য বকাও খাচ্ছি। তো নেক্সট টাইম আর খাবো না, তো এখন যা খেয়েছি খেয়েছি, এখন বাচ্চাদের জন্য আমি একটু ভিজিয়ে রাখবো। আর এখানে আম নিয়ে আসছে, এগুলো হচ্ছে ইন্ডিয়ান, আমাদের দেশের মতো গ্রান ফ্লেভার এবং খেতে আমাদের দেশের মতোই, যেহেতু আমাদের পার্শ্ববর্তী দেশ, জাত অনেকটা আমাদের দেশের কাছাকাছি। ওই যে কথায় আছে না, দুধের স্বাদ ঘোলে মিটানো, আমি কি ঠিক বললাম? আমি জানি না ঠিক বলেছি কিনা। যাই, এই তো এমন টুকটাক দেশের ফল খাওয়া হয়েছে। তো একদিন কাঁঠালও খেয়েছি, দেশ থেকে নিয়ে আসছিল, এক আপু পাঠিয়েছিল, তো কাঁঠালও খাওয়া হয়েছে। আর এই যে দেখে দিলাম, আমি কিন্তু লিচুগুলো ভিজিয়ে রেখেছি। অনেকে ভাবতে পারেন বাচ্চাদেরকে না ভিজিয়ে খাওয়া উচিত না, আসলেই উচিত না। আর এই এই প্যাকেটের লিচুগুলো একদম ভালো হয়নি। তারপর চলে আসলাম পরের দিনের ক্লিপে। তো আমরা এই দিন রোজা ছিলাম, এটা হচ্ছে ঈদের আগের দিন। তো যেহেতু রোজা ছিলাম একটু ভাজা পোড়া করেছিলাম আমি। এখানে পেঁয়াজু বানিয়েছিলাম, আলুর চপ, বেগুনি আর ছোলা মুড়ি, সবকিছু একটু একটু করে করেছিলাম। আর যেহেতু কালকে ঈদ, এজন্য একটু ঈদের প্রিপারেশনও কিছু করে রাখবো। ভাবতেছি আজকে গোস্তটাকে একটু মেরিনেট করে রাখবো, আর ইফতারের পরে যদি শরীর ভালো লাগে তাহলে একটু কষিয়েও রাখতে পারি। তো দেখা যাক কি করি, আগে ইফতারি তো শেষ করি। তো এই যে মচমচে পেঁয়াজু ভাজা হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, এখানে কিন্তু ঈদের নামাজ শুরু হয় ফজর নামাজের সম্ভবত আধা ঘন্টা পরেই। তো সেক্ষেত্রে ফজর নামাজের আধা ঘন্টা পরেই কিন্তু নামাজ পড়ে চলে আসবে। তো আমাকে সকাল সকাল নাস্তাগুলো বানিয়ে নিতে হবে, এজন্য আমি গোস্তটাকে একটু কষিয়ে রাখতে পারি, ম্যারিনেট করেও রাখতে পারি, কারণ ম্যারিনেট করে রাখলেও কিন্তু খুব বেশি সময় লাগবে না এটা রান্না হতে।
এখন আমি এখানে বাকি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, এরপর আলুর চপ আর বেগুনগুলো ভেজে নেব। আর রোজার আনন্দ কিন্তু দ্বিগুণ হয়ে যায় ইফতারের আইটেমগুলো যখন রেডি করি। আর এখন কিন্তু রোজা রোজা আমেজই আমার মনে হচ্ছে। এই যে এখানে আলুর চপগুলো ভাজতে দিয়েছি, পাশাপাশি গোস্তের জন্য আমি কিন্তু পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আর এদিকে আমি গোস্তটা একটু সিঙ্কটা ক্লিন করে তারপরে সিঙ্কের মধ্যে গোস্তটা ঢেলে নিয়েছি। এখানে সুন্দর করে ধুয়ে নেব, কারণ এখানে সম্ভবত দশ কেজির মতো গোস্ত আছে। তো এটা আমি কোনো বলে বা পাতিলে নিয়ে ধুতে পারবো না, কারণ আমার সিঙ্কটা একটু ছোট, এজন্য আমি সিঙ্কে সুন্দর মতো ধুয়ে নিয়েছি। এই যে ধোয়া কমপ্লিট। এখন যে পাতিলে রান্না করবো আমি ওটাতে নিয়ে নিয়েছি। তো এখানে সব রকম মশলা দিয়ে ফেলেছি। তো যেহেতু রোজা আবার ইফতারি বানাচ্ছি, এজন্য আমি সম্পূর্ণ ক্লিপটা নেইনি, একটু একটু করে ক্লিপ নিয়ে আপনাদের দেখাচ্ছি। এখানে আদা রসুন, হলুদ, মরিচ, পেঁয়াজ এবং গোটা গরম মশলা আর হচ্ছে কাঁচা জিরা বাটা দিয়ে। আর হ্যাঁ, অবশ্যই তেলের পরিমাণ এবং লবণের পরিমাণটা একটু কম দিবেন, কারণ এখানে চর্বি সহ গোস্ত ছিল। কারণ কুরবানির গোস্ত তো কিন্তু আমরা চর্বিটা আলাদা করে রাখি না, এজন্য তেলের পরিমাণটা একটু কম দিবেন। আর কোরবানির গোস্ত এমনিতেই খুব স্বাদ হয়, এটা আমরা সবাই জানি। এই তো চলছে ফ্যামিলি ছাড়া আমার ঈদ প্রিপারেশন। তো বাকি প্রিপারেশনগুলো কালকে হবে, যদি ভালো লাগে অবশ্যই ইনশাল্লাহ শেয়ার করব। আর এটা হচ্ছে আমার গোস্তের ফাইনাল লুক। তো দোয়া করবেন সবাই আমাদের জন্য। সবাইকে আবারও ঈদ মোবারক। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রবাস জীবনের ঈদ, আলহামদুলিল্লাহ।